আবু বকর আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কাফেররা পিছনে আমাদেরকে ধরে ফেলবে। নবীজি বললেন, আবু বকর, আশ্রয়ের জন্য তাড়াতাড়ি করে একটি পাহাড়ের মধ্যে ঢুকে পড়ো। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন জায়গায় এসেছি, এই পাহাড়ের মধ্যে যদি প্রবেশ করি তাহলে তো এটার মধ্যে অনেক সাপ বিচ্ছু বড় বড় গর্ত দেখা যায়, এখানে প্রবেশ করলে আমাদেরকে সাপ বিচ্ছু আক্রমণ করবে। আল্লাহর নবী আপনি একটু দাঁড়ান, আমি ভিতরে ঢুকি, দেখি কোনো সাপ বিচ্ছু আছে কিনা। আবু বকর গর্তের পাহাড়ের গর্তের মধ্যে প্রবেশ করলেন। গর্তের প্রতিটা প্রতিটা ছিদ্রকে আবু বকরের শরীরের চাদরকে টুকরো টুকরো করে আবু বকর পাহাড়ের প্রতিটা গর্তকে বন্ধ করে দিলেন। আল্লাহর রসুলকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী চলে আসেন, কাফেরেরা যেন আমাদেরকে না দেখতে পায়। তাড়াতাড়ি করে পাহাড়ের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহর নবী প্রবেশ করেন, আবু বকরকে বললেন, ওরে আবু বকর, সারাটা রাত পর্যন্ত এই যে দৌড়াতে দৌড়াতে জার্নি করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। আবু বকর রে, আমার অনেক তন্দ্রা পাচ্ছে, ঘুম পাচ্ছে, আমাকে একটু ঘুমানোর ব্যবস্থা করা যায় কিনা? আবু বকর আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথাটা দেন, আপনার মাথা দিয়ে আপনি একটু আরাম করেন। আবু বকরের উরুর উপরে আল্লাহর রসুল মাথা মোবারক দিয়ে ঘুমিয়ে গেলেন। আর আবু বকরের পায়ের গোড়ালি পায়ের আঙ্গুল দিয়ে একটি ছিদ্রকে বন্ধ করে রাখছেন। আবু বকর ভাবছেন এই ছিদ্রটা দিয়া হয়তোবা কোনো সাপ বিচ্ছু এসে রসুলকে ধ্বংসন করতে পারে। হযরত আবু বকর পায়ের আঙ্গুল দিয়ে ছিদ্র বন্ধ করে রাখছেন, কিন্তু বিশ্ব নবীকে দেখার জন্য কত গাছগাছালি পাগল পারা ছিলেন, কত পশু পাখি পাগল পারা ছিলেন, মাছ কত পাগল ছিলেন, হরিণ কত পাগল ছিলেন। বিশ্ব নবীকে দেখার জন্য সাপ বিচ্ছুগুলা পর্যন্ত পাগল ছিলেন। আল্লাহর নবী এই পাহাড়ের মধ্যে ঘুমিয়ে আছেন, যেই ছিদ্রের মধ্যে আবু বকর আঙ্গুল দিয়ে রাখছেন, ওই ছিদ্রের মধ্যে একটা সাপ যার বয়স হলো সত্তর বছর। আমার ভাই, আমার বন্ধুগণ, এই যে সাপ ওই গর্তের মধ্যে আমার নবীর নূরের চেহারা দেখার জন্য ওই সাপ বারবার আবু বকরের পায়ে সবল দেয়, আঘাত করে, বারবার আবু বকরের পায়ে আঘাত করে। আবু বকর পাও সরায় না, কারণ আমি যদি পাও সরায়া ফালাই রে, আমার নবী একটু ঘুমাইছে, ঘুমটা ভেঙে যাবে। আমার নবী ক্লান্ত মানুষ, হঠাৎ করে উঠে যাবে। আমার নবী মক্কা ছেড়ে অনেক অন্তরে মানসিক বেদনায় রয়েছে। আমার নবীকে কষ্ট দেওয়া যাবে না। সাপে যদি আমাকে একের পর এক আঘাত করে মেরে ফেলেন, আমি যদি এখানে মরেও যাই, আমার নবীকে কষ্ট দিতে পারি না।
আবু বকরের দুই চোখ দিয়ে দর ধর দর দর করে পানি ঝরছে। আবু বকর কান্না করছেন। এর মধ্যে আল্লাহর নবীর ঘুম ভেঙে গেলেন। আবু বকরের চেহারার দিকে তাকায় বলেন, আবু বকর, কেন রে কান্না কর রে আবু বকর, কেন রে তুই কান্না করছস, তোর চোখ দিয়ে কেন পানি পড়ছে? আবু বকর এবার নবীজিকে ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী, আমি আবু বকর কেন কাঁদি আপনি শুনবেননি? এই যে পাহাড়ের মধ্যে আমার আঙ্গুলটা দিয়ে রেখেছি, গর্তের মধ্যে আঙ্গুলটা দিয়ে রেখেছি, এই গর্তের মধ্য থেকে একটা বিষাক্ত সাপ আমাকে একের পর এক সবল দেয়। ওগো নবী, সাপের বিষের কারণে আমি আবু বকরের দুই চোখ দিয়ে পানি পড়ে। নবী বললেন, আবু বকর, ও আবু বকর রে, তুই নবীর এত বেশি ভালোবাসস, তোকে সাপরে সাপে আঘাত করলো, তারপরে নবীকে জাগাইলি না, তুই নবীকে এত ভালোবাসস রে আবু বকর, এই বিষাক্ত সাপের বিষগুলো তোর শরীরের মধ্যে ঢুকে গেছে, এরপর নবীকে জাগাইলি না। ও আবু বকর, বন্ধু দেখছি রে, এমন ভালো বন্ধু দেখি নাই, আপন মানুষ দেখছি রে, এত আপন মানুষ দেখি নাই। আবু বকর, কোথায় রে তোরে সাপে আঘাত করেছে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আঙ্গুলের মাথায় সাপে আমাকে আঘাত করেছে। আল্লাহর রসুল সাথে সাথে মুখ থেকে একটু থুতু নিলেন, আর ওই থুতুটা আবু বকরের সবলের জায়গায় যেখানে সাপে সবল দিয়েছে থুতু লাগাইয়া দিলেন। সাথে সাথে ওই সাপের বিষ পানি হয়ে গেছে। আবু বকর এবার আল্লাহর রসুল আবু বকর ওই পাহাড়ের মধ্যে, আবু বকর একটু থাম, যেই সাপ তোরে আঘাত করেছে, কেন আঘাত করেছে, সাপকে পানিশমেন্ট দিয়ে নেই। আল্লাহর রসুল সাপটাকে ডাক দিলেন আর বললেন, কেন রে আমার আবু বকরের আঘাত করেছস? জানোস না আমার আবু বকর আমারে সবচেয়ে বেশি ভালোবাসে, আমার আবু বকরকে কেন দংশন করেছস? সাপ এবার রসুলকে উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী শুনেন, আমি দীর্ঘ বছর পর্যন্ত এই পাহাড়ের এই গুহার গর্তের মধ্যে আমি বসে আছি, কারণ আমি শুনতে পাইছি আপনাকে আপনার জাতির লোকেরা, আপনার আপনার বংশের লোকেরা মক্কায় থাকতে দিবে না, তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে আপনাকে আপনার দেশ থেকে তাড়াইয়া দিবে, আর আপনি এখান দিয়ে যাওয়ার সময় এই পাহাড়ের মধ্যে প্রবেশ করবেন, এই পাহাড়ে প্রবেশ করলে আমি যেন আপনাকে একটু দেখতে পাই, আপনার নূরের চেহারাটা দেখার জন্য আমি এখানে বসে আছি।
আল্লাহর নবী এবার সাপ যখন এই কথা বললেন, বিশ্ব নবী বললেন, তাহলে আবু বকরকে কেন আঘাত করলাম? সাপ জবাব দেয়, আবু বকর তো তার পায়ের আঙ্গুল দিয়ে আমি যে বের হয়ে আপনাকে দেখব, আবু বকর এটা বন্ধ করে রাখছে। আবু বকরের পায়ে যদি আঘাত না করতাম, আবু বকর তার পাও সরাইতো না, আর আমি আমার নবীকেও দেখতে পাইতাম না। আমার ভাই, আমার বন্ধুগণ, এই যে দেখেন, আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই। এক নাম্বার হলো, যখন আপনি ইসলামের কথা বলবেন, কোরআনের কথা বলবেন, আপনার রসুলকে যেই পরিমাণ কষ্ট দিছে, আপনাকেও কিন্তু সেই পরিমাণ কষ্ট। কিয়ামত পর্যন্ত যারা ইসলামের কথা বলবে, কোরআনের কথা বলবে, ইসলামের সত্য কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবে, এক শ্রেণীর মানুষ থাকবে যারা ওই মুসলমানগুলোকে কষ্ট দিবে, ওই আলেম ওলামাদেরকে কষ্ট দিবে, হয়তো গালি দিয়ে কষ্ট দিবে, নয়তো হাত দিয়ে কষ্ট দিবে, নয়তো লাঠির আঘাত দ্বারা কষ্ট দিবে, নয়তো নচেত জেল জুলুম দিয়ে কষ্ট দিবে, নচেত তাদেরকে তাদের এলাকা থেকে তাড়ায়া তাদেরকে কষ্ট দিবে। কষ্ট পাওয়া যাবে না, কারণ তোমার রসুলকেও তারা এরকম কষ্ট দিয়েছিল। তোমার রসুলকে ইসলাম কায়েমের জন্য দান দান মোবারক শহীদ করতে হয়েছিল। তোমার রসুলের মাথার মধ্যে লোহার হেলমেট ঢুকে গিয়েছিল। তোমার রসুলকেও একের পর এক কাফেরেরা পাথর মেরেছিল, কিন্তু ইসলামের দাওয়াত থেকে রসুল সরে যান নাই, কোরআনের পথ থেকে রসুল সরে যান নাই। রসুল উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন, তোদের হাত ভেঙ্গে ফেলবে, ইসলামের ঝান্ডা বাম হাতে নিতে হবে, বাম হাত ভেঙ্গে ফেলবে, ডান হাতে নিতে হবে, দোনো হাত কেটে দিবে, দাঁত দিয়ে ইসলামের পতাকাকে উড্ডীন করে রাখতে হবে। কারণ কাফেরেরা চাইবে ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে, আর আল্লাহ চাইবেন কোরআনের মর্যাদা উঁচু করে দিতে, ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধুগণ, ঘটনা বলার আরেকটা কারণ হলো, মাঝে মাঝে কোরআনকে ভালোবাসা যাবে না, নবীকেও ভালোবাসা যাবে না। নবীকে আর কোরআনকে যদি ভালোবাসতে হয়, সব সময়ের জন্য ভালোবাসতে হবে। সুযোগ পাইলে কোরআনের পক্ষে, সুযোগ পাইলে কোরআনের বিপক্ষে, এটা হবে না। সুযোগ পাইলে কোরআনের মিছিলে যাইব, আর সুযোগ পাইলে কোরআনের বিরুদ্ধে সেই মিছিলে ঢুকবো। সুযোগ পাইলে ইসলামের পক্ষে বলবো, সুযোগ না পাইলে ইসলামের বিরুদ্ধে বলবে বলবো। এমন মুসলমানিত্ব আল্লাহ চান না। আল্লাহ চান আবু বকরের মতো মুসলমান হও, আবু বকরের মতো বন্ধু হও। কোরআনের বন্ধু হইবা তো আবু বকরের মতো হও, আল্লাহর রসুলের বন্ধু হইবা তো আবু বকরের মতো হও, ইসলামের বন্ধু হইবা তো আবু বকরের মতো হও। আবু বকরের মতো যদি ইসলামের বন্ধু হইতে পারো, শুনে রাখো, আবু বকরকে মারতে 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 মায়ের কাছে পাঠিয়ে দিয়েছিল। আবু বকর ক্লান্ত মানুষ, অসুস্থ মানুষ, ওই অবস্থায় আবু বকর তার মাকে বলেছিল, আমার নবীকে আমি এত বেশি ভালোবাসি, আমার নবীর চেহারা না দেখে আমি এক গ্লাস দুধ খাইতে রাজি নয়।